বাংলাদেশে একটা বাজার আছে, অনেক বড় বাজার, বিখ্যাত বাজার। ওই বাজারে একটা মাত্র বাজার বাংলাদেশে, যেই বাজারের একটা দোকানেও টেলিভিশন নাই। সিলেটের হরিপুর বাজার, সিলেটের সিলেটের হরিপুর বিখ্যাত বাজার, বিখ্যাত বাজার, ছোটখাটো বাজার, অনেক বড় বাজার। এই গতকালকে শনিবার গেল, এর আগের শনিবার আমাদের হজরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুরের সিলেট এক মাদ্রাসা আছে, মাদ্রাসাই ইসলামিয়া দারুল উলুম শাহ পরান। ওই মাদ্রাসায় প্রত্যেক ইংরেজি মাসের তৃতীয় শনিবার হুজুরও যান, আনিসুর রহমান আশরাফি সাহেব হাফিজুল্লাহ হুজুরও যান, আমিও যাই। ওখানে বয়ান শেষ করে শনিবারে আমাদের বয়ান ছিল কি বলে আপনার জৈন্তাপুর। তো ওইদিকে যাওয়ার পথে হরিপুর একটা বড় মাদ্রাসা আছে, অনেক বড় মাদ্রাসা, দাওরা হাদিস পর্যন্ত। ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন আব্দুল্লাহ হরিপুরি রহিমাহুল্লাহ, অনেক বড় আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলি ছিলেন। উনি ওনার জীবদ্দশায় এলাকার সমাজটাকে এমনভাবে পরিবর্তন করে গিয়েছে, যার পরিবর্তনের কারণে বছরের পর বছর চলে গেলেও এই বাজারে আজও পর্যন্ত কোনো দোকানদার টেলিভিশন ঢোকানোর সাহস পায় নাই। দোকানে কয়েকটা টেলিভিশন আছে, আর এই কয়েকটা কম্পিউটারের দোকান আছে। এদেরকে বলা আছে, যদি কখনো তোমার দোকানে গানের সাউন্ড শোনা যায়, তোমার দোকান চিরতরে বন্ধ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। সাদাকাল্লাহুল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। মাধবপুর দারুস সুন্নাহ কওমি মাদ্রাসার হিফজ সমাপনকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত
আজকের আঠারোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সদর সভাপতি, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, দূরদূরান্ত থেকে আগত কালেমায়ে তৈয়বার সোনালী সুতায় গ্রথিত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দ্বীনেরই মজমায় আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকর গুজার হয়ে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে সূরাতুল আহজাবের একখানা আয়াতে কারীমার কিছু অংশ আল্লাহ তাআলার দয়া, আল্লাহর অনুগ্রহে তিলাওয়াত করার সৌভাগ্য আমার হয়েছে। এই আয়াতে কারীমার অংশকে সামনে রেখেই সংক্ষিপ্ত সময়ে কোরআন ও হাদিস থেকে নির্দিষ্ট একটি বিষয়ে কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রত্যেকটা মানুষের জিন্দিগি তিন ভাগে বিভক্ত। পৃথিবীতে যত মানুষ ছিল, এখন যত মানুষ আছে, ভবিষ্যতে যত মানুষ আসবে, সব মানুষের জীবন তিন ভাগে বিভক্ত। এক, ব্যক্তি জীবন, দুই, পারিবারিক জীবন, তিন, সামাজিক জীবন। একটা সময় মানুষ তার ব্যক্তি জীবন নিয়েই চিন্তিত থাকে, আবার বয়স যখন একটু বাড়ে তো এই মানুষটা পারিবারিক জীবন নিয়ে চিন্তিত থাকে। বয়স যখন আরও বাড়ে তো এই মানুষটা সামাজিক জীবন নিয়ে চিন্তিত থাকে। দৃষ্টান্ত স্বরূপ, যাদের সন্তান সন্তানাদি বিবি স্ত্রী নাই, এরা শুধু এদের ব্যক্তি জীবন নিয়েই চিন্তা, আমাকে আরও পড়তে হবে, আমাকে ভবিষ্যতে বড় একটা চাকরি পেতে হবে, এই একটা টেনশন ওনাদের ভিতরে থাকে। আর যাদের স্ত্রী সন্তান আছে তার রাত দিন টেনশন, আমার ব্যবসা আরও বড় করতে হবে, উদ্দেশ্য আমার বিবি, আমার ছেলে, আমার মেয়েটা যেন ভালো থাকে। এবার এই লোকটা যখন তার মেয়েকে বিবাহ দেয়, ছেলেকে বিবাহ করায়, তখন সে সমাজ নিয়ে চিন্তা করে, মেয়ের শ্বশুর শাশুড়ি আমার একটা সমাজ, এদের সাথে আমার ভালোভাবে চলতে হবে, এই একটা টেনশন। এই দিক বিবেচনা করলে প্রত্যেকটা মানুষের জীবন তিন ভাগে বিভক্ত: ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন। মানুষের ব্যক্তি জীবন সুন্দর হওয়া, মানুষের ব্যক্তি জীবন দামি হওয়া, এটা নির্ভর করে মানুষের পারিবারিক জীবন ব্যবস্থার উপর।
আর মানুষের পারিবারিক জীবন ব্যবস্থা দামি হওয়া, ভালো হওয়া, এটা নির্ভর করে মানুষের সামাজিক জীবন ব্যবস্থার উপর। যেই এলাকার সমাজ ভালো, ওই এলাকার পরিবারগুলো ভালো হয়ে থাকে সাধারণত। যেই ঘরের পরিবার ভালো, ওই ঘরের প্রত্যেকটা মানুষ ভালো হয়ে থাকে সাধারণত। তাহলে ব্যক্তি জীবন সুন্দর হওয়া, পারিবারিক জীবন সুন্দর হওয়া, এটা পুরাটাই নির্ভর করে সামাজিক জীবন ব্যবস্থার উপর। এজন্য আপনারা সকলেই জানেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর রসুলকে কিন্তু নবীজির মা মক্কায় রাখেন নাই, মক্কায় রাখেন নাই। দাদা আব্দুল মুত্তালিব নবীকে মক্কায় রাখেন নাই, কোথায় রাখলেন? তায়েফে পাঠিয়ে দিছে। তারিখুল ইসলাম, আমাদের কওমি মাদ্রাসার ষষ্ঠ শ্রেণী মিজান জামাতে একটা কিতাব পড়ানো হয় রসুলের জীবন সংক্রান্ত, তারিখুল ইসলাম। ওই কিতাবের মধ্যে আছে কেন রসুলকে তায়েফ পাঠিয়ে দেওয়া হয়েছিল, যে ওই সময় মক্কার সমাজ ব্যবস্থা ভালো ছিল না। ওই সময় মক্কার সমাজ ব্যবস্থা কি ছিল না বলেন? আপনারা এদিকে তাকায় দিয়েছেন, বলেন ওই সময় মক্কার সমাজ ওই সময় মক্কার সমাজ ব্যবস্থা কি ছিল না? জোরে বলেন, আরো জোরে বলেন, ভালো ছিল না। এজন্য রসুলের মা, নবীজির দাদা আব্দুল মুত্তালিব রসুলকে তায়েফ পাঠাইয়া দিছে, ওখানে একটু বড় হোক, সমাজ ভালো না। আমরা রসুলের জন্মের পরের সময়টা থেকে এটা শিক্ষা গ্রহণ করতে পারি, সমাজ যদি খারাপ হয় তো মা বাবাও নিজের সন্তানকে সমাজে রাখতে চায় না। অনেকে আছে সন্তান নিয়ে ঢাকায় থাকে, কেন? সন্তানটা ঢাকা ভার্সিটিতে পড়ে। সন্তান নিয়ে শহরে থাকে, কেন? সন্তানটা জামিয়া ইউনুসিয়ায় পড়ে। আচ্ছা, তো গ্রামে থাকেন না কেন? সমাজটা ভালো না, ভয় করে, না জানি কখন ছেলে কোন দুর্ঘটনা ঘটায়, না জানি মেয়ে কখন কোন দুর্ঘটনা ঘটায়, এই ভয়ে পুরা পরিবার নিয়ে বাসায় থাকি, এখানেই থাকি, বিল্ডিংয়ে থাকি, কোনো সমাজ টমাজ নাই, নিজের ছেলে মেয়েটাকে পারিবারিক শিক্ষাটা দিতেছি। এরকম হয় কি হয় না আপনারা বলেন? হয়। সমাজ যদি নষ্ট হয়ে যায়, এই সমাজের কোনো মানুষ ভালো থাকতে পারে না, সব নষ্ট হয়ে যাবে। দুই হাজার চব্বিশ এখন চলে, বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় না এমন কোনো বাজার আছে যেই বাজারে টেলিভিশন চলে না। সব বাজারে কিছু না কিছু দোকানে টেলিভিশন থাকে কিনা বলেন? থাকে। এখন যেন টেলিভিশন ছাড়া দোকানের দোকানদারির দোকানই জমে না। আশ্চর্যের বিষয়, বাজারে তো দোকানদার পুরুষ থাকে, টেলিভিশন থাকে। এখন গ্রাম অঞ্চলে কিছু টং দোকান এমনও আছে যেই দোকানে টেলিভিশন নিচে দোকানদার নিজের বিবিরে বসায় দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম নাই? আছে। কখনো কখনো বিবিরে বসায়। তার উদ্দেশ্য, দোকানে যদি আমার বিবি বসে মানুষ এসে বসবে, কিছু খাবে। টেলিভিশন এনেছিল, এখন টেলিভিশন দেখতেও মানুষ আসে না, বিবিরে বসায়। বিবি হ্যাঁ মোবাইলে পায়, বিবি খাবার পাকাইতে গেলে মেয়েটারে বসায়। মাআজাল্লাহ, এই যে একটা নোংরা সমাজ চলতেছে এই জমানাতে, শুনলে আশ্চর্য হবেন, দুই হাজার চব্বিশ সালেও বাংলাদেশে একটা বাজার আছে, অনেক বড় বাজার, বিখ্যাত বাজার। ওই বাজারে একটা মাত্র বাজার বাংলাদেশে, যেই বাজারের একটা দোকানেও টেলিভিশন নাই। সিলেটের হরিপুর বাজার, সিলেটের সিলেটের হরিপুর বিখ্যাত বাজার, বিখ্যাত বাজার, ছোটখাটো বাজার, অনেক বড় বাজার। এই গতকালকে শনিবার গেল, এর আগের শনিবার আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুরের সিলেট এক মাদ্রাসা আছে, মাদ্রাসাই ইসলামিয়া দারুল উলুম শাহ পরান। ওই মাদ্রাসায় প্রত্যেক ইংরেজি মাসের তৃতীয় শনিবার হুজুরও যান, আনিসুর রহমান আশরাফি সাহেব হাফিজুল্লাহ হুজুরও যান, আমিও যাই। ওখানে বয়ান শেষ করে শনিবারে আমাদের বয়ান ছিল কি বলে আপনার জৈন্তাপুর। তো ওইদিকে যাওয়ার পথে হরিপুর একটা বড় মাদ্রাসা আছে, অনেক বড় মাদ্রাসা, দাওরা হাদিস পর্যন্ত। ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন আব্দুল্লাহ হরিপুরি রহিমাহুল্লাহ, অনেক বড় আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলি ছিলেন। উনি ওনার জীবদ্দশায় এলাকার সমাজটাকে এমনভাবে পরিবর্তন করে গিয়েছে, যার পরিবর্তনের কারণে বছরের পর বছর চলে গেলেও এই বাজারে আজও পর্যন্ত কোনো দোকানদার টেলিভিশন ঢোকানোর সাহস পায় নাই। দোকানে কয়েকটা টেলিভিশন আছে আর এই কয়েকটা কম্পিউটারের দোকান আছে। এদেরকে বলা আছে, যদি কখনো তোমার দোকানে গানের সাউন্ড শোনা যায়, তোমার দোকান চিরতরে বন্ধ, সব শেষ তোমার।
ওই এলাকার আরো আশ্চর্যের বিষয় হচ্ছে, এলাকার কোনো মহিলা বেপরদায় ঘর থেকে বের হয় না। ছোট্ট থেকে বড়, ছোট্ট থেকে বড় সবাই পর্দার সাথে চলাফেরা করে। সমাজ পরিবর্তন, এক আল্লাহর ওলি পুরা সমাজটাকে পরিবর্তন করে চলে গেছে। আপনি কি এটাকে মামুলি ব্যাপার মনে করছেন যে পুরা বাজারে একটা দোকানেও টেলিভিশন নাই? সমাজ পরিবর্তন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে মানুষের ব্যক্তি জীবনকে পরিবর্তন করেছেন, মানুষের পারিবারিক জীবন ব্যবস্থাকে পরিবর্তন করেছেন, মানুষের সামাজিক জীবন ব্যবস্থাকেও নবীজি পরিবর্তন করেছেন। সুবহানাল্লাহ বলেন। ব্যক্তি জীবন নবীজি পরিবর্তন করছে। দৃষ্টান্ত মুসলিম শরীফের দুই হাজার বাইশ নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ওয়ান উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু ফি হাজিরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কোলে বসা। হযরত উমর ইবনে আবি সালামা বলেন, আমি নবীজির কোলে বসা। ওয়াকানাত ইয়াদি তাতিশু ফিস সাহফা, রসুলের কোলে যখন আমি বসা, ঠিক সে সময় নবীজির সামনে চার পাঁচজন মিলে যেন খাবার খাইতে পারে, বড় প্লেটে কিছু খাবার নবীর বিবিগণ হাদিয়া পাঠাইলেন। কয়েকজন সাহাবী সহ আমি নবীর কোলে বসা খাইতেছি। যেহেতু আমি ছোট মানুষ ছিলাম, একদম বাচ্চা, আমি বিসমিল্লাহ না বলেই খাবার খাওয়া শুরু করছি, বাম হাতে খাবার খাওয়া শুরু করছি, যেখানে পারতেছি ওখানে হাত মেরে মেরে খাবার খাচ্ছি, ছোট বাচ্চারা যেভাবে খাবার খায় আর কি। সাথে সাথে আল্লাহর রসুল আমাকে ডাক দিলেন, ইয়া গোলাম, এই বাবা, তুমি না মুসলমান? সাম্মিল্লাহ, তুমি বিসমিল্লাহ ছাড়া খাও কিভাবে? তুমি বিসমিল্লাহ বলে খাবার শুরু করো। এই যে দেখেন, ব্যক্তি জীবন নবীজি সংশোধন শুরু করে দিলেন। উনি বাম হাতে খাবার খাচ্ছিলেন, নবীজি বলে ওয়াকুল বিয়ামিনিক, তুমি না মুসলমান, তুমি বাম হাতে খাবার খাও কিভাবে? তুমি ডান হাতে খাবার খাও। সুবহানাল্লাহ।
এবার আপনারা বলেন, আমিও একজন বাপ, আপনিও একজন বাপ, আমার সামনে আমার ছেলেটা কি পরিমাণ বিসমিল্লাহ বলা ছাড়া খাবার খেলো জীবনে, আর আমি কতদিন ছেলেটাকে সতর্ক করলাম। আমার ছেলে আমার সামনে কি পরিমাণ বাম হাতে পানি পান করলো, আর আমি কতদিন তাকে সতর্ক করলাম, করি নাই। পার্থক্য, এই কথাটা খেয়াল করে শোনেন। ডান হাতে পানি পান করে নাই আমার ছেলে, বাম হাতে পানি পান করাটাকেই সে ফ্যাশন বানিয়ে নিয়েছে। যদি সে একটু সময়ের জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফ্যাশন বানাইতো, বাম হাতে পানিটা পান না করে ডান হাতে পানি পান করত, আল্লাহর রসুল বলে পঞ্চাশ গলা কাটা শহীদের সওয়াব তার আমল নামায় চলে যেত। চিন্তা করেন, শুধুই মাত্র বাম হাত আর ডান হাতের পার্থক্য। কিন্তু আমি হোটেলে খাবার খাইতে বসলে মনে করি ডান হাতে খাবার খাওয়া এটা ছোট লোক, বাম হাতে স্টাইল করে পানি পান করা এটা বড় লোক, ডান হাতে চা পান করা ছোট লোক, বাম হাতে চা পান করা এটা একটু ভিআইপি ভিআইপি না। রসুল আমাকে যেইভাবে বলেছেন আমি সেইভাবে পান করব ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। নিজের ছেলেকে বলবো তো ইনশাআল্লাহ। আ এই সাহাবী যেখানে ইচ্ছা ওখান থেকে খাইতেছে। নবীজি বলে ওয়াকুল মিম্মা ইয়ালিক, হেই বাবা তুমি এখানে সেখানে হাত দিতেছো কেন? তুমি তোমার সামনে থেকে খাবার খাও। এজন্য আমাদের দেওয়ান আর হজরত শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ, ওনার একটা কিতাব আছে বাংলা তালিমুস সুন্নাহ, ওই কিতাবের মধ্যে নিয়ে এসেছে। উনি লেখেন, খানার আদব হচ্ছে, খানার সুন্নত হচ্ছে, চার পাঁচজন মিলে যদি এক ডিশে এক প্লেটে খাবার খাওয়া হয়, আর খাবারটা যদি একই প্রকারের খাবার হয়, মনে করেন খিচুড়ি, ভাত, তরকারি, তখন ইসলাম বলে তুমি তোমার সামনে থেকে খাও, তুমি আরেকজনের সামনে হাত দিবা না, যার যার সাইড থেকে খাওয়া। বলেন, যার যার সাইড থেকে কি করা? খাওয়া। কিন্তু এক ডিশেই এক প্লেটেই চার পাঁচজন খাচ্ছেন, খাবার এক প্রকারের নয়, আপেল, মালটা, আঙ্গুর, আরো বিস্কিট, এই ডিশ প্লেটের চতুর্দিকে খাবার সাজানো। ইসলাম তখন বলে তোমার যেটা মনে চায় ওখানে হাত দিয়ে দিয়ে খাইতে পারো, এখন কোনো সমস্যা নাই। কিন্তু খাবার যদি এক প্রকারের হয় তখন কি অন্য জায়গায় হাত দেওয়া যাবে? বলেন না, হাত দেওয়া যাবে না। রসুল এক বৈঠকে এই সাহাবীকে তিনটা বিষয়ে সংশোধন করে দিলেন। সুবহানাল্লাহ। ব্যক্তি জীবন সংশোধনে রসুলের ভূমিকা ছিল কিনা বলেন, বলেন। দেখছেন, দুই নাম্বার দৃষ্টান্ত, নাসাই শরীফের পাঁচ হাজার আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ সাবিয়্যা, আল্লাহর রাসূল ঘর থেকে বের হইলেন, তাকায় একটা যুবকরে দেখলেন, একটা বাচ্চারে দেখে, তারাকা বা'দা রাসিহি ওয়া হালাকা বা'দ, ছেলেটা মাথার চুল একদিক দিয়ে খুব ছোট করে ছাড়ছে, এদিকে ছোট ছোট, আর এই দিক দিয়ে খুব বড় করে ছাড়ছে। নবীজি ছেলেটারে ডাকলেন, ইয়া গোলাম, এই বাবা এদিকে আসো, তুমি এটা কোন ধরনের ছাড় দিলা, মাথা ছাড়ছো কিভাবে, এটা কার স্টাইল ধরছো, তুমি না মুসলমান? ইহলিকু কুল্লা ওয়াতরুকু কুল্লা, তোমরা যদি চুল বড় রাখতে চাও তো সব বড় রাখবা, চুল যদি ছোট রাখতে চাও তো সব ছোট রাখবা। এর মাঝখানে কোনো স্টাইল ইসলামে নাই। এর মাঝখানে যে স্টাইলে আমাদের সন্তানেরা চুল রাখে, এটা কোনো মুসলমানের স্টাইল হতে পারে? বলেন, হতে পারে না? এটা হতে পারে না। ও এখানেও একই কথা, আমি যদি নেইমার মেসির মতো করে আমার চুলটা রাখি, আমার লাভ কি? রসুল বলেন বুখারীর বর্ণনায়, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, তুমি হাসরের ময়দানে ওই খ্রিস্টানের সাথেই উঠবা। আর তুমি যদি হয়তো বড় নতবা ছোট, হয়তো বাবরি নতবা ছোট, এই চুল রাখতে পারো, তাহলে তুমি হাসরের ময়দানে সাহাবাদের সাথে উঠবা। তাহলে দুইটা হাদিস থেকে বোঝাইলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের ব্যক্তি জীবনকে সংশোধন করছে কিনা বলেন। দুই, পারিবারিক জীবন। আমার নবী দুনিয়াতে আসার পূর্বে মানুষের পারিবারিক জীবন ব্যবস্থা ভালো ছিল না। আরবের প্রত্যেকটা পরিবারে বছরের পর বছর ঝগড়া দ্বন্দ্ব লেগে থাকত। স্ত্রীকে স্বামী মারত, স্ত্রীকে শ্বশুর শাশুড়ি জুলুম করত। কেন জুলুম করত? যেই কারণে জুলুম করত তার প্রধান কারণ ছিল আরবের কোনো বিবি, কোনো স্ত্রী যদি কন্যা সন্তান প্রসব করেছে, কন্যা সন্তান জন্ম দিয়েছে, বাস স্বামীর পক্ষ থেকে তাকে আঘাত, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে আঘাত। কেন? আরবের সমাজে কন্যা সন্তানকে দোষণীয় মনে করা হতো, নিজের হাতে নিজে সন্তানকে জীবন্ত দাফন করে দিত। রসুল দুনিয়াতে আসলেন, এসে দেখলেন না, এই সমাজটাকে তো পরিবর্তন করতে হবে।